আড্ডা মিলে হবে না। মদিনার চায়ের দোকানে বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে করলাম কি ভুল,
কি বাবা? ওহো, কেন ভুল করলে?
বৌদির তারে নারে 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 চল, বৌদির তারে নারে তারে নারে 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 চল। আমার লখা বাইরে দাঁড়িয়ে আছি, দরজা খুলি করো আমায় দেখা।
এই বলি এদিকে এসো।
বাপরে,
এই তোমার চোখ নেই?
দরজা, হ্যাঁ,
তোমার চোখ নেই? ভগবানে তোমার চোখ দেয়নি, তুমি দেখতে পাচ্ছ না। তোমার এত সুন্দর বউটাকে তুমি দেখতে পাচ্ছ না।
ভগবান চোখ দিয়েছে, হাত পা দিয়েছে, নাক দিয়েছে, কান দিয়েছে, চলতে দিয়েছে, বলতে দিয়েছে, কিন্তু এর ভিতরে কিন্তু
কিন্তু কি?
এই তো ব্যাপার, ওইটা বলা চলে না।
এই মুখ পোড়া,
হ্যাঁ,
এই তো ব্যাপার মানে কি?
তোমাকে এরকম লাগছে কেন?
কেন আমাকে কিরকম নাম লাগছে?
এই এক সপ্তাহ পর আমি বাড়ি ঢুকছি, তোমাকে এমন লাগছে কেন?
এই আমাকে কেমন লাগছে? আমি তো ঠিকই আছি, তুমি যেমন সাজিয়েছিলে গুছিয়েছিলে তেমনই তো আছি গো সোনা।
না না না, তুমি সুই কিন্তু ভালোবেসো না, ও ভালোবাসে, আমি তো বাঁচতে পারবো না।
কেন গো?
শোনো, আমি রেখে গেলাম ডাগুর ডুগো চিকন চাকন, আর আজ তুমি এই ডিস কালার লাগছে কেন?
আচ্ছা, ডিসকালার মানে কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ, তো খাইনি কিছু?
না।
কিছু খাইনি তো?
এই কি খাবো?
কিছু খাইনি তো?
এই খাবোটা কি বলো?
তা খাবে বা কেন, স্বামী বাড়িতে ছিল না। যদি কোনো কারোর ফসল, কোনো ছাগলে যদি বেড়ায় মুখ ভরে খেতে যায়।
এই শোনো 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 শোনো,
হ্যাঁ হ্যাঁ
বলছি আমার না খুব আমড়া খেতে ইচ্ছে করছে, আম খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, তুই তো আমরা খেতে ইচ্ছা করছে, আমার মনে হচ্ছে যেন কয়ে তার গাছ তুলে খেতে মনে হচ্ছে।
ছি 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 ছি।
আরে ও বলতে হয় না, ও যখন সময় হবে তখন আপনি চলে আসবে, তোর কোনো চিন্তা নাই।
তাহলে শোনো না, তুমি ওই বাইরে থেকে একটা গান গাইছিলে, কি গান গাইছিলে গো?
আচ্ছা, ও গানটা ওই বাইরে হয়, ও ভিতরে হয় না।
তাই নাকি? ও তো বাবার জন্ম শুনিনি, বলছে বৌদি কাপড় তোল কাপড় তোল কাপড় তোল।
তার মানে কথা, মেঘে জল এসেছে, তারে কাপড় টাঙানো আছে, তাই ঠাকুরপো বলছে বৌদি গো কাপড়টা তোলো, জল আসছে ভিজিয়ে যাবে।
হ্যাঁ তাই নাকি?
ই একবারে আনাড়ি রে।
শোনো, তুমি আমাকে কতদিন বিয়ে করেছো বলো তো?
হ্যাঁ করেছি তো,
কতদিন?
তা জানি তো।
এই জানো তো মানে কবে, কতদিন করেছো বলো?
হ্যাঁ গো, অতদিন খেয়াল থাকে,
অতদিন খেয়াল থাকে না?
অতদিন খেয়াল থাকে,
মোটামুটি দশ বারো বছর বিয়ে করেছো,
মোটামুটি জানি না, তবে বারো বছর হবে।
তাইলে বারো বছর তোমাকে কেউ বাবাও বলে না, আর আমাকে কেউ মাও বলে না।
হ্যাঁ
আমার কত কষ্ট লাগে।
এই তো আজ বলছো কচুর শাক আনো, কাল বলছো কুমড়ো শাক আনো, পরশু বলছো পালংয়ের শাক নিয়ে এসো, হাঁড়ি ভরিয়ে রাঁধছো, তিনশো করে লঙ্কা নিয়ে এসে দিচ্ছি, আর ওই আমরা টক কচুর শাক খেয়েছো, ছেলে যেমন হচ্ছে পেটে, আর ওই আমরা গিলছো শাক গিলছো, আর ওই কাঁচা লঙ্কা খাইছো, ছেলে পুড়িয়ে বেরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি
ছেলে দাঁড়াবে কি করি রে ভাইয়া,
তোমার দোষে দাঁড়াই না।
হত ভাগা মেয়ে।
শোনো, কেন জানো? আজকে পুকুর ঘাটে আমি বাসন মাজতে গেছি, আর এই যে আমার দিদি ভাইরা আছে, আমার মাসিমারা আছে, আমার মায়েরা কি বলছে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
বলছে, ওলো মাগি, তোর মুখ দেখা মহাপাপ।
আটপুরি বের হোস না, আমার ছাগলে দুধ দিচ্ছে না, গায়ে দুধ দিচ্ছে না, আমার ভাতারের কাজ হচ্ছে না। আটপুরি খালি তোকে বলে না, আমাকে শুধু বলে জানি।
এই না, আমাকেও বলেছে, বলেছে ওলো মাগি। কি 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 হবে
এইবার হবে। মা গঙ্গার কাছে গিয়েছিলাম, মা গঙ্গা বলছে বারে বারে নিয়ে দরকার কি, এক চালানে তোকে এক গুন্ডা ভরিয়ে দেবো।
দিয়ে? কি করে কি করে কি করে কি করে বলো না?
হ্যাঁ বলছে দুটো বেটা দেবো, দুটো বেটে দেবো।
এই এখনই শোও না, শোও শোও, শোবে না।
হত ছাড়া মেয়ে কোথাকার, যখন তখন যাটা বলে। হ্যাঁ, এর বংশের দোষ আছে, সেই জন্য বলে ময়দা গুনা রুটি আর মা গুনা বেটি, গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তা তুই কটা মেয়ে, তোর মন ছটা, তোর গো শুধু কালো জানিস।
এই একদম ফালতু কথা বলবে না।
হ্যাঁ বেশ,
তাই পাড়ার মেয়েরা বলে তোর ছেলে হবে না।
এই ছেলে হোক আর না হোক, ছেলে ছেলে করিস না।
কি গো, কেন?
এই যে আমাদের পাড়ার নামু পাড়ার ওই উত্তমের বাবার ছটা ছেলে, শীতের সময়তে উঠে কে বলছে মা ঠান্ডা লেগেছে আমাকে জামা পরিয়ে দে, কে বলছে মা আমি হেগিয়েছি, কে বলছে মা মুড়ি দে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছটা, তাই নাকি?
ছেলে ছেলে করিস নি, দুধ না মেলে ভালো আছে।
হ্যাঁ,
ছেলের মুখ যখন মনে পড়বে তুই আমাকে একবার বেটা বলে ডাকবি, আমি তোকে একবার মা বলি।
মুখ পুরা।
হ্যাঁ,
তোমাকে আমি বেটা বলবো, তুমি আমাকে মা বলবে?
এটা আমাদের ট্রেনিং দেওয়া থাকবে, যখন এক চালান চলে আসবে তখন দেখছি মা আর বাবা, মা আর বাবা।
এই ও কর্তা, কর্তা বলছি কার ছটা ছেলে হয়েছে বললে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই সাধনা দাদুর।
সাধনা দাদু। ও কর্তা, তাহলে আমি সাধনা দাদুকে করব,
হ্যাঁ, আর যেতে হবে না, ও মাল ঘুরে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ,
তোমাকে আমি কত ভালোবাসি, আর তোমাকে চাই আমি আরো কাছে।
তোমাকেও বাসি।
বলি কোথায় গেল সেই মুখ পুরা খালে ভরা? আজকে আসুক, ওর একদিন কি আমারই একদিন। উলা ওটো মিনসে, ঘরে চাল নেই, ডাল নেই, নুন নেই, তেল নেই, কোথায় যে গেল এ পাড়া পাড়া ঘুরে বেড়াচ্ছে জানো?
হ্যালো হ্যালো হ্যালো, সকলকে নমস্কার। বাড়ি আমার পলিশা, নাম আমার রাশেদ। পরপর এই দু বছর ফাঁকা গিয়েছে, আগে বছর এসেছিলাম, জানি না আপনাদের মন জয় করতে পেরেছি কি পারি নাই। তা যাক, আপনাদের আশীর্বাদে, আপনাদের ছেলেপিলের আশীর্বাদে আপনাদের এই মণ্ডপে আসতে পেরেছি। তাই সকলকে আমার অনুরোধ, সকলকে আমার ভালোবাসা। আপনারা আমার ছিলাম, আমার নমস্কার যেন ফেলে দেবেন না, কাছে রাখবেন। তাই ভাই, আজ আমাদের এই যে অনুষ্ঠানটা, যে ছেলেরা কঠিন পরিশ্রম করে।